এভাবে আর কত দিনের পর দিন ভিডিওই দেখে যাবেন? শুনেন, আপনি শুধু সারা জীবন কিন্তু ভিডিও দেখে যেতে পারবেন, কিন্তু আপনি যদি অ্যাকশন না নেন আপনার কোনো প্ল্যান কিন্তু সম্পূর্ণ হবে না। আপনাকে কোনো একটা কাজের পরিকল্পনা নিলে ততক্ষণ পর্যন্ত আপনি কাজে সফল হবেন না যতক্ষণ পর্যন্ত ওই কাজের জন্য আপনি অ্যাকশন নেবেন না। তাহলে চলুন কিভাবে প্রোডাক্টিভিটি কাজের অ্যাকশন নেওয়া যায় সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি nayan alam. আপনারা প্রত্যেক নিয়ত কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে থাকেন। আমার চ্যানেলে অলমোস্ট 100-রও বেশি ভিডিও কিন্তু আপনাদের জন্য আপলোড করা হয়েছে। কিন্তু দেখুন, অনেকে আছেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, কিন্তু এই ভিডিও দেখে আপনার কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনার আমার এই ভিডিও কনজিউম করার পর কোনো অ্যাকশন টেক না নিয়ে থাকেন। দেখুন, আজকে আপনাদেরকে একটি রুট প্ল্যান বলবো যে আপনি আপনার অ্যাকশন প্ল্যান কিভাবে কাজে লাগাবেন। আমরা বই পড়ি, বিজনেস রিলেটেড বিভিন্ন পডকাস্ট দেখি কিংবা বিভিন্ন এন্টারপ্রেনারকে ফলো করে থাকি। দেখুন, যাই করি না কেন, আপনি যদি বিজনেস মাইন্ডসেটের হয়ে থাকেন আপনাকে অবশ্যই অ্যাকশন টেকার হতে হবে। আপনি যদি অ্যাকশন টেক না নিয়ে থাকেন তাহলে কখনোই আপনি আপনার নিজের বিজনেস এক্সিকিউট করতে পারবেন না। এখন কিভাবে আপনি অ্যাকশন নেবেন তার একটি প্রসিডিউর কিন্তু আজকে একদম ব্লু প্রিন্ট বলতে পারেন, খোলামেলাভাবে আলোচনা করব। আপনি একটা অনলাইনে বিজ্ঞাপন দেখলেন কিংবা একটা পডকাস্ট দেখলেন, ওইখানে বিভিন্ন রিসোর্স দেওয়া থাকলো যে ব্যবসা আপনি কিভাবে শুরু করবেন। আমিও কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে অনেক কিছু শেয়ার করে থাকি, কিন্তু দেখা যায় খুবই অল্প পরিমাণে ফোন কল কিংবা আমার বিভিন্ন ক্লায়েন্ট কিন্তু আমাদের অফিসে এসে থাকেন, যার পরিমাণ কিন্তু আরও অনেক বেশি হতে পারত। এখন পরিমাণটা কেন বেশি হচ্ছে না? কারণ অনেকে আছেন অনেক দূরে থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, বিশ্বাস করতে পারেন না যে নয়ন ভাইয়ের সাথে ব্যবসা করলে কি আসলে ভালো কিছু হবে, কিংবা নয়ন ভাই বাদেও বাদ বাকি যে কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে যদি আমি ব্যবসা করি আসলে কি আমি কোনো কিছু করতে পারবো কি না, আমাকে যদি কোনো কিছু করা লাগে তাহলে কি অবশ্যই ওদের অফিসে যাওয়া লাগবে কি না। ভাইয়া, এটা 2025 সাল, আপনাকে অফিসে আসা লাগবে না। দেখুন, আপনি কিন্তু বাসায় বসে আমাদের সাথে সরাসরি ফোনে কথা বলতে পারেন। আর ফোনে কথা বলে যদি ট্রাস্ট না হয় আপনি ভিডিও কলে কথা বলতে পারেন। ভিডিও কলের মাধ্যমে আমাদের অফিস, আমাদের ফ্যাক্টরি, ইচ অ্যান্ড এভরিথিং, আমাদের সব কিছু কিন্তু আপনি জানতে পারবেন। আর আমাদের কোম্পানি কেমন সেটা যাচাই বাছাই করার জন্য ফেসবুক, ইউটিউব, গুগল সব কিছু তো রয়েছে। আপনার হাতের মুঠোয় যদি সব কিছু থাকে তাহলে কেন আপনি 2025 সালে এসেও পিছিয়ে থাকবেন? দেখুন, আপনাদেরকে বলবো শুধু আমার এই বিজনেস না, আপনারা জানেন আমি মূলত চা পাতার ব্যবসা করে থাকি। আমি বলবো না যে আমার সাথে চায়ের ব্যবসা করুন, কিন্তু চায়ের ব্যবসা এমন একটি ব্যবসা যে ব্যবসাটা আপনি খুব স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন। বাংলাদেশে যদি স্বল্প পুঁজির কয়েকটা ব্যবসা হয়ে থাকে তার মধ্যে চা পাতার ব্যবসা হলো সবথেকে বেস্ট আমি মনে করি, যদি আপনি সঠিক মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে ব্যবসা পরিচালনা করতে পারেন। অন্যথায় চা পাতার ব্যবসা হলো হকারি ব্যবসা। বলতে খারাপ শোনা গেল, এটাই বাস্তব।
এখন আসেন, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, কেন এত টাইম নিয়ে তো কোনো লাভ নাই, তাই না? আমাদের সাথে সরাসরি কথা বলার যেহেতু সুযোগ আছে, আপনি হাতছাড়া কেন করবেন? ফোনে কথা বলতে পারেন, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে সব কিছু দেখতে পারেন। তাহলে কিসের এত অনিশ্চয়তার মধ্যে ভুগছেন? এত অনিশ্চয়তার মধ্যে না ভুগে নিজেকে একটু সময় দিন, আমাদের কোম্পানি নিয়ে, আমাদেরকে নিয়ে একটু রিসার্চ করুন, আমাদের কোম্পানির কিভাবে কি করছে, আমরা প্রোডাক্ট কীভাবে দিচ্ছি, কতজন কাস্টমার আমাদের আছে, কিংবা কতজন দেশের মধ্যে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে ব্যবসা করছে, সব কিছু যখন আপনি জানতে পারবেন তখন আপনি কিন্তু আলটিমেটলি একটা কনফিডেন্স পাবেন যে রাজধানী চা নিয়ে ব্যবসা করা যায়, কারণ রাজধানী চায়ে ব্যবসা করে আমি কিছু একটা করতে পারবো। সেই জন্য আপনাদেরকে বলবো, যে কোনো ব্যবসার জন্য আপনাকে অ্যাকশন টেকার হতে হবে। যারা অনেকদিন যাবৎ ভিডিওগুলো দেখছেন, আমি আশা করবো এই ভিডিওটা আপলোড দেওয়ার পর মিনিমাম আমাকে 50 জন মানুষ কল দিবেন এবং 50 জনের মধ্যে 30 জন হলো আমার থেকে চায়ের স্যাম্পল নিয়ে ব্যবসা শুরু করবেন। এতটুকু আমি আশাবাদী, কারণ এইভাবে আপনাকে সুন্দরভাবে প্ল্যান কেউ কখনো দিবে না। আর সম্পূর্ণ বিশ্বাসের সহিত আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাহলে আর দেরি কেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হলো বড়পুল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।